ভাই, আপনার নামটা বলুন।
আমার নাম নাজমুল হাসান নাইম।
আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে প্রায় 7 মাস ধরে আছি।
23 তারিখ নিশ্চয়ই আপনার ইন্টারভিউ আছে?
জি।
এখানে এসেছেন বিশেষ ট্রেনিং নেওয়ার জন্য, ঠিক না? এই ট্রেনিং সম্পর্কে কিছু অভিজ্ঞতা যদি আমার সাথে শেয়ার করেন, তাহলে একটু আমি উপকৃত হব।
জি। এই ট্রেনিং সংক্রান্ত আসলে এই ট্রেনিংটা পুরোটাই আমাদের এমডি স্যার, তিনি জাপান থেকে আমাদেরকে কন্ট্রোল করছে। আর পূজা ম্যাম, তিনি হচ্ছে যে আমাদের ক্লাস, পরিবেশ সবকিছু নিজের তত্ত্বাবধানে আমাদেরকে কন্ট্রোল করছে। আর এখানকার পড়ালেখা আসলে কেউ না করলে বুঝতে পারবে না, এখানে যারা আসবে তারাই একমাত্র বুঝতে পারবে যে এখানকার শিক্ষকদের যে কেয়ারিং, সেই বিষয়টা আসলে খুব দুর্দান্ত।
আচ্ছা, তাহলে আশা করি আপনার 23 তারিখে যে ইন্টারভিউটা হবে, এখানে আপনি 100% নিশ্চয়তা আছে আপনি পারবেন, আশা করি।
ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করছি, বাকিটা আল্লাহ তাআলার হাতে। যদি আমার তাকদির আল্লাহ লিখে রাখে আর আমার চেষ্টা যদি আসলে সত্য হয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ আমি পারবো।
জাপানি ভাষা আপনার পরিচয়টা একটু আমাদের দেন।
はじめまして、こんにちは。私はナズムハサンナイムと申します。ナズムロと呼んでください。今は24歳です。バングラデシュ出身です。バングラデシュのナランガンジ県から来ました。今、ダッカに住んでいます。家族は6人です。両親と兄弟と私です。私の趣味は自転車に乗ることです。どうぞよろしくお願いいたします。
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
ありがとうございます。